আসসালামু আলাইকুম দর্শক, আমি জুয়েল খন্দকার আপনাদের সাথে আছি। এটা নিয়ে আমার তিন নম্বর প্রতিবেদন। এই যে গোমতী নদীর বালু উত্তোলন নিয়ে বারবারই প্রতিবেদন করতেছি। তো এই প্রতিবেদনে আসলেই যারা পদক্ষেপ নেবেন তাদের আসলে ওই এটার বিষয়ে নজর দেওয়ার মতো সময় নেই, আর নয়তো তারা এই অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত কিংবা তারা এই এই এখান থেকে একটা বড় ধরনের লাভবান হচ্ছেন। আপনারা জানেন যে বিগত ফেসিস্ট সরকারের আমলে সাবেক এমপি হাজী আকমল বাহার এই নদীটাকে শোষণ করতেন। তো এই শোষণের একটা অংশ হিসেবে দাঁড়িয়ে গেছে বর্তমান যারা ক্ষমতায় আছেন বিভিন্ন দলের নেতাকর্মীরা তারা। তো এইখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, এই এর আগেও দুইটা রিপোর্ট আমার হয়েছিল, এটা হলো তৃতীয় রিপোর্ট। এই যে বালু উত্তোলনের, আমি সরাসরি স্ক্রিনে দিচ্ছি বালু উত্তোলনের, এটা দেখে নেবেন। বালু উত্তোলনের কোটি কোটি টাকার বালু উত্তোলন হচ্ছে এখানে, কিন্তু নামমাত্র একটি বৈঠকের কাগজ দিয়ে ডিসি অফিসে নদী রক্ষার একটা কমিটি গঠন করে একটা নামমাত্র বৈঠকের কাগজ দিয়ে পানি উন্নয়ন বোর্ড, সে বৈঠকে কি কথা হয়েছে সেটা কোনো টেন্ডার ছাড়াই এ বালু উত্তোলন করা হচ্ছে। আমার প্রশ্ন হলো গিয়ে, এই ড্রেজারটা যে অবৈধ, এই ড্রেজারটা দিয়ে মাটি উঠানো কতটুকু বৈধতা রয়েছে? আপনারা যদি দেখেন, আমি অবশ্যই এই নদীতে যারা আছেন আপনারা দেখবেন যে এই নদীতে এপার থেকে ওই পার মাত্র কোমর সমান পানি। এই কোমর সমান পানিতে কি ড্রেজার লাগানো আদৌ জরুরি? যে সময় এই চর শহর ডুবন্ত ছিল আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের আমলে, এখানে নৌকা দিয়ে বালু উঠাইতেন, যেখানে মিনিমাম বিশ থেকে পঁচিশ ফুট নিচে ছিল সেখানেই নৌকা দিয়ে বালু উঠাইতেন। কিন্তু এখন ড্রেজারের কাজ লেগে গেল, যেটা রাষ্ট্রীয় সংবিধানে নিষিদ্ধ ড্রেজার, সে ড্রেজার দিয়ে মাটি উঠাচ্ছেন। একাধিকবার ডিসি, ইউনো এবং এসিল্যান্ডকে জানানোর পরেও এ ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। ঠিক তার থেকে ঠিক তার থেকে বর্ডার সংলগ্ন তার থেকে বর্ডার সংলগ্ন যাওয়ার পথে ওইখানে যেই একটা নতুন ব্রিজ হচ্ছে আপনার বিজিবি ক্যাম্পের সাথে, সেখানে দেখা গেছে যে তার থেকে আড়াই থেকে দুই কিলোমিটার দূরত্ব, সেখানে দশ লাখ টাকা জরিমানা করে গেল, কিন্তু এখানে জরিমানা করলো না। তাহলে আপনারাই বুঝে নেন এখানে জরিমানা না করার কারণটা তাদের খুঁটির জোর কোথায়। তাহলে আমরা এটাতেও বুঝে নিতে হয় যে এই যে শোষণ করতেছে নদী, এই নদীর সাথে আমাদের জেলা প্রশাসকরাও জড়িত, জেলা প্রশাসকের আমলারাও জড়িত, নয়তো কিভাবে এই নদী শোষণ করে এবং অবৈধ ড্রেজার কিভাবে সেখানে লাগায়। আমি একজন সাংবাদিক হিসেবে বলতে চাই যে আমাদের ওরকমভাবে মিডিয়াতে বলার স্বাধীনতা নেই, তারপরেও বলতে চাই, আপনারা যে নদীর যে বাঁধগুলো দেখছেন, চব্বিশের বন্যার যে ভয়াবহতা আমরা দেখেছি, সেই ভয়াবহতার যদি উপাদান দেই, ওই চব্বিশের বন্যার সময় এই বাঁধগুলো রক্ষার জন্য মানুষ ঘুমাইতে পারে নাই, শুধু কখন বাঁধ নিয়ে ভেঙে গেছে। শিশু বাচ্চা, যে বাচ্চাটা দুধ খাওয়াচ্ছে মা, সেই বাচ্চাটাকেও দুধ খাওয়ানোর মতো সময় পায় নাই, বাচ্চা কান্না করতেছে, মা আছে নদীর বাঁধ বাঁধতে। এরকম ঘটনা পরোক্ষভাবে আমরা দেখেছি, মা আছে নদীর বাঁধ বাঁধতে, কখন বাঁধটা ভেঙে যায়, বাচ্চা শিশু বাচ্চা দুধ খাওয়াবে, সে বাচ্চাটাকেও দুধ খাওয়ানো, বাচ্চা কান্নার জর্জরিত। কখনো কখনো দেখেছি বাচ্চাকে রাস্তায় ফেলে সেই করতেছে। একজন আরেকজনকে হেল্প করে এই দুটি পার্কে টিকিয়ে রেখেছিলেন। কিন্তু দুঃখজনক হলো সত্য যে এই ঘটনাটা পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব থাকলেও তিনারাও দায় এড়াচ্ছেন। আরেকটা এস এম এস আপনাদেরকে দিতে চাই, সে চব্বিশে বন্যার সময় তিন কোটি টাকা এই বিভিন্ন বাঁধ বাঁধার জন্য একটা বরাদ্দ হয় তাৎক্ষণিক। সেই বাঁধ থেকে তিনটা ঠিকাদার তিন তিন তিরিশ নব্বই নব্বই লাখ টাকা নিয়ে বাকি দুই কোটি টাকা, দুই কোটি দশ লাখ টাকা বিভিন্নভাবে দশ লাখ টাকা খরচ করে বাকি দুই কোটি টাকা পানি উন্নয়ন বোর্ড সেটাকে ভক্ষণ করেছেন। পুরো টাকাটা পানি উন্নয়ন বোর্ডের আমলারা ভক্ষণ করেছেন। এ ব্যাপারে আমি একটা তথ্য অধিকার আইনে আবেদন করলো, সেটার আজও পর্যন্ত আমি কোনো রেসপন্স পাইনি। এই যে পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব থাকলেও পানি উন্নয়ন বোর্ড একটা ডিসি অফিসে বৈঠক হয়েছে, ওই বৈঠকের কাগজটুকু দেখিয়েছে, সেই কাগজের উপরে আমাকে বেশ কিছুদিন আগে যখন এসেছিলেন মহোদয় অভিযান দিলেন, আমি নিঃসন্দেহে তাকে অনেক অনেকটাই রেসপেক্ট করি, কারণ তিনি চেষ্টা করেন অনেক কাজ করার জন্য, হয়তো জেলা প্রশাসক ডিসির কারণে তিনি অনেক কিছু করতে পারেন না। তো তিনি যখন অভিযান দিলেন, আমি প্রশ্ন করলাম যে ম্যাডাম এর এটার বৈধতা কতটুকু? তিনি বললেন যে এটা টেন্ডার আছে, এটার বৈধতা আছে। তখন আমি তাকে যখন তার কাছে যখন কাগজ চাইলাম, আমার প্রায় সাত দিন হয়ে গেল, তার কাছে আমি আর ফোন করে রেসপন্স পাইনি, তার কাছে আমি কোনো কাগজও পাইনি। কিন্তু আমি যখন তাকে যে বৈঠক, যে নদী রক্ষা এবং নদীর বাঁধ নির্মাণের জন্য, নদীর বাঁধের কাজের জন্য তিন টাকা ফুট বালু সরকারি রাজস্ব খাতে দিতে হবে, সেখান থেকে বালু উঠাবে, তখন আমি তাকে প্রশ্ন করলাম যে ম্যাডাম আদৌ কি বাংলাদেশে ড্রেজার বৈধতা কি আপনারা দিচ্ছেন, কিংবা আমাদের কুমিল্লা জেলা প্রশাসক ডিসি মহোদয় কি ড্রেজারের বৈধতা দেওয়ার ঠিকাদারি নিয়েছেন, কিংবা এটার যে টেন্ডার হয়েছে তেমন কোনো বৈধ কাগজপত্র আপনার কাছে থাকলে দিতে পারেন। আমি আদৌ প্রায় সাত দিন হয়ে গেল আমি তিনার কাছ থেকে এই ব্যাপারে কোনো অ্যান্সার কিংবা কোনো রকমের কোনো জবাব পাই নাই, বরং তিনি আমার ফোনটাও পিক করেন না, এবং এই জেলা প্রশাসকের যারা দায়িত্বে আছেন তাদের কাউকে ফোন দিলে ফোনটা পিক করেন না, এই শুধু কিছু কর্মকাণ্ডে। তো এই যে তারা যে এককভাবে একটা সিন্ডিকেট করে যে কর্মকাণ্ডগুলো করছেন, এতে দায়ী হবে কে? হ্যাঁ, আরেকটা বিষয় আসেন, ড্রেজার কেন অবৈধ? আমাদের অবজেকশন, যদিও টেন্ডারও যদি হয়ে থাকে আমাদের অবজেকশন নেই যদি তারা নৌকা দিয়ে বালু উঠায়, আমাদের অবজেকশন আছে যদি ড্রেজার দিয়ে বালু উঠায়। কেননা এই ড্রেজারটাকে কেন নিষিদ্ধ করেছিলেন গত সরকার?
এই ড্রেজারটা দিয়ে যখন বালু উঠানো হয়, বালুর সাথে ওই মাটি পর্যন্ত আসে। আপনারা অবশ্য হয়তো খেয়াল করতে পারতেছেন যে এই পাড়গুলো কতটা ঝুঁকিপূর্ণ। যখন ড্রেজারের সাথে মাটিটা সহ টানবে তখন কি হবে, পাড়ের নিচ দিয়ে ছিদ্র হয়ে যাবে, আমরা বলতে পারবো না। যখন পানির বাড়বে এবং পানির চাপ বাড়বে তখন ওই ছিদ্র দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে লিকেজ হয়ে বন্যায় পাড়গুলো ভেঙে যাবে এবং বন্যায় প্রবলিত হবে এলাকাগুলো। এই জন্য আমাদের অবজেকশন আছে। আমি বলবো আবারও যে আমার কথায় অনেকটাই ক্ষিপ্ত আমাদের জেলা প্রশাসক মহোদয়, আমি আবারও ক্ষমা চেয়ে বলবো যে আপনারা এই এটাকে ড্রেজার ছাড়া আপনারা যদি টেন্ডারও দিয়ে থাকেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব ড্রেজার ছাড়া আপনারা বালু উত্তোলন করুন, আমাদের মিডিয়ার কোনো অবজেকশন নেই। তবে হ্যাঁ, অবৈধভাবে বালু উত্তোলন করলে আমাদের অবজেকশন আছে, যেটা অবৈধ। কিন্তু আপনারা সেটা অবৈধ কর্মকাণ্ডকে সাই দিয়ে, যেটাকে কুমিল্লা জেলার এবং সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টি হয়েছে, সেটাকে সাই দিয়ে আপনারা কর্মকাণ্ড করবেন, সেটা হয় না। দর্শক, আমি আরেকটা বিষয় বলতে চাই আপনাদের কাছে।
আপনি তো নদী রক্ষা বা
এই ব্যাপারে নদী রক্ষা কমিশনের কাছে আমি একটা চিঠি দিয়েছিলাম। নদী রক্ষা কমিশন গত নয় তারিখে ডিসিকে একটা চিঠি ইস্যু করেছিলেন যে দ্রুত এটাকে পদক্ষেপ নেওয়ার জন্য। গত নয় তারিখ থেকে আজকে ছাব্বিশ তারিখ, আমাদের ডিসি মহোদয়ের চেয়ারটাতে এত মধু, উনি এই চেয়ারটা ছেড়ে উঠতেই পারেন না, কিংবা ওনার কর্মকর্তাদের চেয়ারগুলোতে এত মধু, উনি চায় না যে ওনার কর্মকর্তারা কেউ কষ্ট করুক, যার জন্য উনি কাউকেই সেখান থেকে উঠতে দেন না।
ছাব্বিশ তারিখ।
উনি ওনার মতো করে ওনার কর্মকর্তাদেরকে গড়ে তুলেছেন এবং গড়ে তুলতে চাচ্ছেন। কুমিল্লা জেলাটাকে তিনি এককভাবে